জানলাম যে এই জমিটাতে চারা আছে কত কিছু?
150।
150 লেবুর চারা আছে। পেয়ারা আছে কত?
পেয়ারা আছে 140।
পেয়ারা হলো 140, আর 800 বেগুনের চারা লাগাইছে।
চাইনা
সবগুলোতে ইনশাল্লাহ ফলন এসে গেছে, শুধু পেয়ারা বাদে।
কলা গাছ চারটা
তবে পেয়ারা এই যে আপনারা দেখেন, পেয়ারা কিন্তু অলরেডি এসে গেছে। এই পেয়ারাটা যদি ধরে রাখে তাহলে কিন্তু এটাতে ভালো একটা বাজার পাওয়া যাবে, কারণ সামনে শীত, এই পেয়ারাটা শীতের মধ্যে নামবে একের পুরা।
পেয়ারা। হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা যারা পেয়ারা চাষ করেন তারা অবশ্যই সবসময় চেষ্টা করবেন যে সিজনের সময় যে পেয়ারাটা ফুল বাইরে হয় ওই ফুলটা ভেঙে দিবেন, তাহলে আপনার এই ডাল সিজনে যে পেয়ারা নামাইতে পারবেন ওটাতে ভালো একটা দাম পাইবেন।
পরে জোয়ারে।
যার জন্য এটা চাষিবাদের জন্য রাখা দরকার। এটা তোমার বলছে না অফিস থেকে?
হ্যাঁ, অবশ্যই বলছে এটা প্রথম জোয়ারের পেয়ারা রাখুন যাবো না, এটা ভেঙে ভেঙে ফেলাই দিতে প্রথম জোয়ারে। তারপরে জোয়ারে ডাইল ফেলা।